এরপর 3 ঘন্টা লেটে যখন ট্রেন আমাদের বামনহাটে ঢুকলো, তখন আমি ট্রেন থেকে নেমে রেল লাইনের উপর দিয়ে হাঁটতে লাগলাম বাজারের দিকে, কারণ বামনহাট থেকে আমার বাড়ি যাওয়ার যে টোটোগুলো আছে সেগুলো বাজারেই দাঁড়িয়ে থাকে। এরপর আমি বাজারে এসে একটা টোটোতে উঠে বসার পর আরও কজন এলে টোটোটা ছেড়ে দিল। আর যেতে যেতে আমার সামনে এই যে লোকটা বসে আছে, এনার মোবাইল হারিয়ে যাওয়ার গল্প শুনছিলাম, কি করে একদিন টোটোতে মোবাইল রেখে নেমে চলে যান, আর পরে দৈবক্রমে আবার মোবাইলটা কি করে ফিরে পান। এরপর এনার গল্প শুনতে শুনতে বাড়ির কাছে চলে এলে টোটো থেকে নেমে একটু হেঁটে চলে এলাম বাড়ির সামনে। আর বাড়ির সামনে এসে দেখলাম বর্ষার জলে আমাদের পুকুরটা কেমন জলে টইটুম্বুর হয়ে আছে। এরপর বাড়ির ভেতর ঢুকতেই দেখলাম কালকের প্রোগ্রামের জন্য অলরেডি প্যান্ডেল করা হয়ে গেছে, আর পাশের বাড়ির কাকি উনুনে করে কালকের পিঠের জন্য চালের গুঁড়ো করছে। এরপর ব্যাগ রেখে খাওয়া দাওয়ার রেস্ট করে বিকেলবেলায় কাকুর সঙ্গে বেরোলাম কালকের অনুষ্ঠানের বাজার করার জন্য। আর তোমরা যারা এই ভিডিওটা শেষ অবধি দেখলে তারা হাই লিখে দিও।